এই মুভিটির গল্প একেবারেই আলাদা। একজন 33 বছর বয়সী ছেলে যে প্রেমে বিশ্বাস হারিয়ে ফেলেছিল, একদিন হঠাৎ বিয়ের পথে নামলো। কিন্তু ভাগ্যের খেলা, হবু বউ নয়, তার শালী হয়ে উঠল জীবনের সত্যিকারের ভালোবাসা। হাসি, কান্না, বিশ্বাসঘাতকতা আর ভালোবাসার টানাপোড়েন মিলিয়ে গল্পটা যত এগোতে থাকে দর্শক ততই ভাববে সত্যিকারের প্রেম কাকে বলে। ছেলেটির হবু বউ অন্য কাউকে ভালোবেসে তার সাথে পালিয়ে যায়। তারপর তার সাথে যা যা ঘটে সেটা দেখার জন্য চলুন আমরা সরাসরি মুভিতেই যাই। মুভির শুরুতে অর্জুন নামের একটা ছেলেকে আমরা দেখতে পাই, যে ফটো স্টুডিওতে গেছে নিজের ফটো তুলতে। সেখানে সে এমন করে একটা ফটো তোলে যাতে তার হাতের এই মাঝখানটায় তার হবু বউয়ের ফটো দিয়ে এডিট করা যায়। এইরকম ভাবে ফটো তোলার কারণ হলো আগামীকাল অর্জুনের এঙ্গেজমেন্ট। ফটোটা এডিট করে সে যখন বাড়ি ফিরছিল তখন আমরা তার মধ্যে একটা আলাদা আনন্দই দেখতে পাই, কারণ তার 33 বছর বয়স হয়ে গেছে, এখনো সে বিয়ে করেনি। এতদিন যতগুলো মেয়েকে দেখতে গেছে সবাই তাকে রিজেক্ট করেছে, আর তার যে হবু বউ সে শুধুমাত্র তার ছবি দেখেই তাকে পছন্দ করেছে। শুধুমাত্র সে একা না, তাদের বাড়ির সবাই অনেক খুশি ছিল। কিন্তু মাধুরী ছিল অন্য একটি গোত্রের মেয়ে, তাই সবাই খুশি হলেও তার কাকু নাইডু এই বিয়েতে খুশি ছিল না। মাধুরীর বাড়ি ছিল অর্জুনের বাড়ি থেকে অনেক দূরে, তাই আগামীকাল সবাই বাসে করে তাদের বাড়িতে যাবে। তাদের এঙ্গেজমেন্টের ব্যানারটা বাসের সামনে সাজানো হয়। পরের দিন সকালে অর্জুন পাত্রীপক্ষের বাড়িতে যাওয়ার জন্য নিজেকে পরিপাটি করতে থাকে। সেই সময় জেরিনা নামের একটি মেয়ে তাকে ফোন করে। মেয়েটি তাকে তার বিয়ের জন্য অভিনন্দন জানায়। জেরিনা নামের মেয়েটি অর্জুনের কে হয় সেটা এখানে জানা যায় না। তারপর বাস ছাড়ার সময় হলে সবাই বাসে উঠে পড়ে। দীর্ঘ পথ অতিক্রম করে তারা বাসে করে সবাই মিলে পাত্রীপক্ষের বাড়িতে এসে পৌঁছয়। মাধুরীর মামা পাত্রপক্ষের সবাইকে বাড়ির ভেতরে নিয়ে আসে। অর্জুন বাড়ির ভেতরে ঢুকে এত লোকের মাঝে শুধু মাধুরীকেই খুঁজতে থাকে। হবু বউকে একবার দেখার জন্য তার মন ছটপট করতে থাকে। তারপর কিছুক্ষণ পর তাদের এঙ্গেজমেন্ট শুরু হয়। এঙ্গেজমেন্ট হয়ে যাওয়ার পর সবাই তো যে যার মতো ব্যস্ত, কিন্তু অর্জুনের চোখ শুধুই মাধুরীকে খুঁজছে। অর্জুন মাধুরীর সাথে কথা বলতে গেলে মাধুরী এত লজ্জা পায় যে তাদের মধ্যে তেমন কোনো কথাই হয় না। অনুষ্ঠান শেষ হয়ে গেলে তারা সবাই বাড়ি ফেরার জন্য বাসে উঠে পড়ে। বাস ছাড়ার সময় হয়ে গেছে, কিন্তু অর্জুন মাধুরীকে তারপর আর একবারও দেখতে পেল না। অর্জুন বাসে উঠে পড়ে। বাস ড্রাইভার যখন বাস স্টার্ট করতে যায় তখন দেখে বাস স্টার্ট হচ্ছে না। তারপর বাসের হেল্পাররা সবাই মিলে বাসটা ঠিক করতে থাকে। ঠিক করতে করতেই 2-3 ঘন্টা সেখানেই কেটে যায়। এতক্ষণ সময় কেটে যাওয়ার পরও যখন বাসটা স্টার্ট হচ্ছে না তখন অর্জুনের বাবা রেগে গিয়ে তাদের বলে, কি হলো, তোমাদের কি এখনো একদিন সময় লাগবে নাকি? তখন বাসের হেল্পার বলে, হ্যাঁ আপনি একদম ঠিক বলেছেন, এটা ঠিক করতে মনে হয় একদিন সময় লাগবে। এটা ঠিক করার জন্য শহর থেকে মেকানিক আনতে হবে, যা এই সময় তো কিছুতেই সম্ভব নয়। কি আর করার, কনে পক্ষের সবাই তাদের বাড়িতে তাদেরকে আজকের দিনটা থাকার জন্য অনুরোধ করতে থাকে। যেহেতু আর কোনো উপায় নেই তাই সবাই থাকার জন্য রাজি হয়ে যায়। কিন্তু অর্জুনের কাকু নাইডু কিছুতেই থাকতে রাজি হয় না, কারণ ওই যে পাত্রীপক্ষ তো অন্য গোত্রের। অর্জুনের বাবা নাইডুকে অনেক করে বোঝালে সে এখানে থাকার জন্য রাজি হয়। সেই সময় অর্জুনের ফোনে আবারও সেই জেরিনা নামের মেয়েটি ফোন করে। আসলে জেরিনা নামের মেয়েটি হলো অর্জুনের এক্স গার্লফ্রেন্ড। জেরিনা তার বাবা মার কথায় অন্য একজনকে বিয়ে করে নেয়, কিন্তু জেরিনা অর্জুনকে খুব ভালোবাসে। জেরিনা অর্জুনকে এখনো ভালোবাসলেও অর্জুন জেরিনার সাথে কথা বলার আগ্রহ দেখায় না। সে ফোনটা রাখতে গিয়েও তাকে আবারও জিজ্ঞাসা করে, আচ্ছা তোমরা বিয়ের আগে দুজনে যে ফটোশুট করেছিলে ওটাকে কি বলে? জেরিনা বলে প্রি ওয়েডিং। সিন চলে আসে পরের দিন সকালে। আমরা দেখি অর্জুন মাধুরীরা সবাই মিলে যাচ্ছে একটা পুরনো রাজবাড়িতে প্রি ওয়েডিং এর ফটোশুট করতে। ফটোগ্রাফার তাদের দুজনের ছবি তোলার জন্য তাদের দুজনকে একটু কাছাকাছি দাঁড়াতে বলে। মাধুরী মুখ নিচু করে চুপচাপ দাঁড়িয়ে আছে দেখে অর্জুন নিজেই মাধুরীর কাছাকাছি গিয়ে দাঁড়ায়। অর্জুন বিনা সংকোচেই মাধুরীর সাথে বিভিন্ন পোজ দিয়ে ফটো তুলতে থাকে। কিন্তু আমরা মাধুরীকে দেখি কেমন মনমরা হয়ে মূর্তির মতো শুধু দাঁড়িয়ে থাকে। এতক্ষণ তো অর্জুন ফটোগ্রাফারের কথা মতো পোজ দিয়ে ফটো তুলছিল, কিন্তু সে একবারও বোঝার চেষ্টা করেনি যে মাধুরী কমফোর্টেবল ফিল করছে কিনা। ফটোগ্রাফার যখন তাদের বলে দুজন দুজনের চোখের দিকে তাকিয়ে একটা পোজ দিতে, তখন অর্জুন মাধুরীর চোখের দিকে তাকিয়ে দেখে মাধুরী কান্না করছে। অর্জুন তো খুব ভয় পেয়ে যায়। তারপর সবাই ফটোশুট বন্ধ করে দিয়ে সেখান থেকে চলে আসে। এই ঘটনাটা ঘটার পর থেকেই অর্জুন ভাবতে থাকে মাধুরীর কি এমন হয়েছে, তাহলে সে কি বিয়ে করতে রাজি নয়? তাকে কি জোর করে বিয়ে দেওয়া হচ্ছে? সে কি তাকে পছন্দ করছে না? এই প্রশ্নের উত্তর পেতে না পেতে অর্জুনদের বাস ঠিক হয়ে যায় এবং তারা বাড়ি যাওয়ার জন্য বাসে উঠে পড়ে। কিন্তু বাসটা স্টার্ট করার সাথে সাথে আবারও খারাপ হয়ে যায়। আর সেই সময় দেশে করোনার জন্য লকডাউন পড়ে যায়। সবাই নিউজে দেখে সরকার 7 দিনের জন্য লকডাউন ঘোষণা করেছে। এই 7 দিন কেউ কোথাওই যেতে পারবে না। নাইডু তো এখানে এক মুহূর্ত থাকবে না বলে ঝামেলা করতে থাকে। তখন মাধুরীর বাবা তাদেরকে একটু বিশ্রাম নেওয়ার জন্য বলতে যাবে, তখন মাধুরী এসে বলে, বাবা আমি কি আমাদের স্কুলের বাসটাকে বলবো ওদের দিয়ে আসার জন্য? আসলে মাধুরী ছিল একজন স্কুল টিচার। তারপর তারা স্কুল বাসে করে বাড়ি যাওয়ার জন্য রওনা দেয়। যখন তারা চলে যাচ্ছিল তখন অর্জুন খুব কষ্ট পায়, কারণ সে বুঝতে পারছিল না যে মাধুরীর কি হয়েছে। তাদের বাস বাড়ির পথে রওনা দেওয়ার সময় হঠাৎই রাস্তায় থেমে যায়। সবাই মুখ বাড়িয়ে দেখে রাস্তার মাঝে পুলিশ পথ অবরোধ করেছে, কাউকে এক এলাকা থেকে অন্য এলাকায় যেতে দেবে না। তারপর সিন কাট হলে আমরা দেখি সবাই মাধুরীর বাড়িতে এসে আবারও হাজির। বাড়ির ভেতরে এসে অর্জুন মনমরা হয়ে বসে আছে। তখন তার দিদি এসে তাকে জিজ্ঞাসা করে, কি হয়েছে তোর? তখন অর্জুন বলে, মাধুরী কি আমাকে বিয়ে করতে চায় না? দিদি বলে, কেন? অর্জুন বলে, সেই দিন ফটোশুটের সময় ওর চোখে আমি জল দেখেছিলাম। তখন তার দিদি তাকে সান্ত্বনা দিয়ে বলে, তোকে যদি সে পছন্দই না করতো তাহলে কি তোর সাথে এঙ্গেজমেন্ট করতো?
মাধুরী তো একটু ভীতু টাইপের, হঠাৎই তুই ওকে ফটোশ্যুট করতে নিয়ে গিয়ে এত ক্লোজ হয়েছিস, সেই জন্যই হয়তো একটু ভয় পেয়ে গেছে। এবার টেনশনটা একটু কমিয়ে ফ্রি হয়ে যা, মাধুরীর সাথে কথা বল। তারপর অর্জুনের মন ঠিক হয়ে যায়। অর্জুন একটা কাগজে তার নাম্বার লিখে মাধুরীকে ইশারা করে এক জায়গায় রেখে দেয়। কাগজটা সেখানে রেখে ছাদে এসে অর্জুন অপেক্ষা করতে থাকে কখন মাধুরী তাকে কল বা মেসেজ করবে। অপেক্ষা করতে করতে হঠাৎই তার হোয়াটসঅ্যাপে একটা নাম্বার থেকে মেসেজ আসে। অর্জুন দেখে মাধুরী তাকে মেসেজ করেছে। সে মেসেজের উত্তরে কি লিখবে সেটা ভাবতে ভাবতে মেসেজ করে, তুমি কি আমাকে পছন্দ করেছো? মাধুরী তখন একটা লাভ ইমোজি পাঠায়। এরপর থেকে তারা মেসেজে অনেক দুষ্টু মিষ্টি কথা বলতে শুরু করে। মেসেজের মাধ্যমে তাদের মধ্যে একটা প্রেমের সম্পর্ক শুরু হয়। অর্জুন লুকিয়ে লুকিয়ে মাধুরীকে দেখে এবং তাকে নিয়ে কল্পনার জগতে ডুবে যায়। একদিন অর্জুন মাধুরীকে মেসেজ করে, কালকে সকালে তোমাকে আমি একটা কালো শাড়িতে দেখতে চাই। পরের দিন সকালে অর্জুন ছাদে গিয়ে দেখে মাধুরী কালো কালারের একটা শাড়ি পরে ছাদে এসেছে। অর্জুন মাধুরীর সাথে কথা বলতে গেলে সে ভয় পেয়ে এভাবে তাকে এড়িয়ে চলে যায়। তারপর অর্জুন ছাদে গিয়ে মাধুরীকে মেসেজ করে, তোমাকে কালো রঙের শাড়িতে খুব সুন্দর লাগছিল। তখন মাধুরী রিপ্লাই করে, তাহলে চুমু দিলে না কেন? মাধুরীর থেকে এই মেসেজটা পেয়ে অর্জুন তো লজ্জায় লাল হয়ে যায়। সেই দিন সন্ধেবেলা মাধুরীর পরিবার আর অর্জুনের পরিবার মিলে বসে বসে গল্প করছিল। সেখানে অর্জুন মাধুরীকে দেখতে না পেয়ে মাধুরীর ঘরে আসে। তখনই হঠাৎ কারেন্ট চলে যায়। মাধুরী অর্জুনকে দেখে সেখান থেকে চলে যেতে গেলে অর্জুন তাকে আটকায়। তখন অর্জুন মাধুরীকে বলে, মেসেজে তো প্রচুর দুষ্টু মিষ্টি কথা বলো, কিন্তু সামনে এলে এরকম চুপ করে এড়িয়ে যাও কেন? এই কথাটা শুনে মাধুরী যেন কেমন একটা অবাক হয়। মাধুরী অর্জুনকে আগের দিন মেসেজে বলেছিল, ভালো লেগেছে তো চুমু দিলে না কেন? অর্জুন সাহস করে তাকে একটা চুমু খেতে গেলে মাধুরী তাকে চড় মেরে দেয়। অর্জুন তো অবাক এবং এটা তার সাথে কি হলো সেটাই ভাবতে পারছে না। মাধুরী ঘর থেকে বেরিয়ে নিজেকে একটু সামলে নিয়ে পরিবারের সবার সাথে যোগ দেয়। অর্জুন তো ভাবতে থাকে ব্যাপারটা কি। সেই সময়ে আবার হঠাৎই অর্জুনের ফোনে মাধুরীর নাম্বার থেকে মেসেজ আসতে থাকে। অর্জুন মাধুরীর দিকে তাকিয়ে দেখে মাধুরীর হাতে তো ফোন নেই, তাহলে মেসেজটা আসছে কি করে? তাহলে কি তাকে অন্য কেউ মেসেজ করছে? তখন অর্জুন সবার হাতের দিকে তাকিয়ে দেখে কারো হাতেই তো ফোন নেই, তাহলে তার সাথে মেসেজটা কে করছে? এটা ভাবতে ভাবতে সে সিঁড়ির দিকে আসলে দেখে বাসুদা ফোনে কারো সাথে একটা মেসেজ করছে। অর্জুন সন্দেহ করে তার হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে দেখে বাসুধাই অর্জুনের সাথে মেসেজ করছে। আসলে এতদিন বাসুধাই অর্জুনের সাথে মাধুরী হিসেবে চ্যাটিং করত, যাতে অর্জুন আর মাধুরীর মধ্যে একটা সুন্দর সম্পর্ক তৈরি হয়ে ওঠে। অর্জুন রাগে তার ফোনটাই ভেঙে দেয় আর ভাবতে থাকে যার সাথে এতদিন মেসেজে একটা সুন্দর সম্পর্ক গড়ে উঠল সে আসলে মাধুরী নয়, তার একমাত্র শালী বাসুধা। বাসুধা তার দিদির সাথে কথা বলতে এসে দেখে তার দিদি মনমরা হয়ে বসে আছে। সামনে গিয়ে দেখে তার দিদি কাঁদছে।
বাসুদা তখন তাকে জিজ্ঞাসা করে, কি হয়েছে তোর, কাঁদছিস কেন? মাধুরী বলে, আমি এই বিয়েটা করতে চাই না। এটা শোনার পর বাসুদা কি রিয়্যাক্ট করবে সেটা বুঝতে পারছে না। বাসুদা বলে, কেন, তুই তো ছবি দেখেই পছন্দ করেছিস, তোদের এঙ্গেজমেন্ট হয়ে গেছে, এরপরও এরকম কেন বলছিস? মাধুরী বলে, আসলে আমি একটা ছেলেকে ভালোবাসি, তার নাম বিক্রম। আমি বাবা মাকে অনেক করে বুঝিয়েছি, বিক্রম নিচু জাতের বলে বাবা মা রাজি হয়নি। এই বিয়েটা আমার মত ছাড়াই তারা ঠিক করেছে। তারপর সিন কাট হয়ে সকালে আসে। সকাল সকাল ঘুম থেকে উঠেই অর্জুন খুব খারাপ একটা খবর শুনে, মাধুরী বিক্রমের সাথে পালিয়ে গেছে। এই খবরটা পাওয়ার পর অর্জুন তো খুবই ভেঙে পড়ে। অর্জুনের কাকু ও মাধুরীর মামার সাথে ঝামেলা লেগে যায়। তারপর নাইডু অর্জুনের পরিবারের সবাইকে নিয়ে মাধুরীদের বাড়ি থেকে চলে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। তারা আবারও যখন বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়ে তখন ওই এলাকার এমএলএ এসে তাদের বলে, যাও ঘরের ভেতরে ঢোকো, লকডাউন শেষ না হওয়া পর্যন্ত এই এলাকা ছেড়ে কোথাও যাওয়া যাবে না। মাধুরীর বাবা বলে, আমার মেয়ে তো অন্য কারোর সাথে পালিয়ে গেছে, তাহলে কেন এরাই বা আমাদের বাড়িতে থাকবে? তখন এমএলএ রেগে গিয়ে বলে, আমার কথার উপরে কোনো কথা হবে না, এক্ষুনি সবাই ঘরের ভেতরে ঢোকো, আর সবাই শোনো, প্রতিদিন এদের ঘরে এসে চেক করবে এরা আছে না চলে গেছে। আমার অনুমতি ছাড়া কেউ যদি পালানোর চেষ্টা করে তাহলে সোজা থানায় গিয়ে আমাদের দেখা হবে। অর্জুনের মন খুবই ভেঙে গেছে, সে মনমরা হয়ে বসে থাকে। তখন তার দিদা এসে বলে, মন খারাপ করিস না, ভাগ্যে যেটা আছে সেটাই তো হবে, তাই না? অর্জুনের দিদা ও তাদের বাড়ির সবাই তাকে সান্ত্বনা দিতে থাকে। অর্জুন কষ্টে আয়নায় লাগানো মাধুরীর ছবিগুলো সব খুলে ফেলে, এঙ্গেজমেন্ট রিং হাত থেকে খুলে ছুঁড়ে ফেলে দেয়। তারপর যখন বাইরে এসে দেখে তাদের এঙ্গেজমেন্টের ব্যানারটা এখনো সেখানে টাঙানো রয়েছে, সেটাও সে টেনে ছিঁড়ে দেয়। তারপর ছাদে এসে ধূমপান করতে থাকে। বাসুধা এইরকম অবস্থায় অর্জুনকে দেখে সেও মনে মনে কষ্ট পায়। অর্জুন মনের দুঃখে তার এক্স গার্লফ্রেন্ড জেরিনাকে ফোন করে সব ঘটনা বলে। সে বলে, আমার হবু বউ একজনকে ভালোবাসতো, কিন্তু তার মা বাবা জোর করে আমার সাথে বিয়ে ঠিক করে। একদিন তুমিও আমাকে ছেড়ে চলে গেছিলে, আর আজ সেও আমাকে ছেড়ে চলে গেল। তোমার আর মাধুরীর মধ্যে একটাই পার্থক্য, তুমি তোমার বয়ফ্রেন্ডকে ছেড়ে মা বাবার পছন্দের ছেলেকে বিয়ে করেছো, আর সে তার মা বাবার পছন্দের ছেলেকে ছেড়ে নিজের বয়ফ্রেন্ডকে বিয়ে করেছে। এই দুটো ঘটনার মধ্যে আমিই হলাম তৃতীয় ব্যক্তি। সেই দিন তুমি যদি তোমার মা বাবার পছন্দের ছেলেকে বিয়ে না করে আমাকে বিয়ে করতে, তাহলে আমি এখন যেমন কষ্ট পাচ্ছি তেমন হয়তো তোমার বড় কষ্ট পেত। আবার মাধুরীও যদি তার মা বাবার কথায় আমাকে বিয়ে করতো, তাহলে আমি যেমন তোমার বিয়ে হওয়ার পর কষ্ট পেয়েছিলাম তেমন তার বয়ফ্রেন্ডও কষ্ট পেত। এই দুটো ঘটনাতেই কষ্টটা শুধু আমাকেই পেতে হয়েছে। অর্জুন কান্না করতে থাকে। সেই সময় বাসুধা তার কাছে আসে। অর্জুন বাসুধার ওপর রেগে গিয়ে বলে, তুমি তো জানতে যে তোমার দিদি আমাকে পছন্দ করে না, কিন্তু তাও কেন তুমি মাধুরী সেজে আমার সাথে চ্যাটিং করতে? তাহলে কি মাধুরী আমাকে পছন্দ করতো না বলে তুমি আমার সুযোগ নিচ্ছিলে? তখন বাসুধা মাথা নাড়ায়। অর্জুন বলে, প্রোফাইল পিকচারটাই তো তোমার দিদির ছিল, কিন্তু এই চ্যাটিং এর মাধ্যমে যে প্রেমের শুরু হয়েছিল সেটা তো শুধু তোমার আর আমার ছিল, তাহলে তুমি কি আমাকে বিয়ে করতে চেয়েছিলে? চলো তাহলে আমরা বিয়ে করি। অর্জুন কথা বলার সময় বাসুধাকে যেভাবে কাছে টেনে নিচ্ছিল সেটা দেখে বাসুধা তো মুগ্ধ হয়ে তার দিকে তাকিয়েছিল। বাসুধা কিছু বলছে না দেখে অর্জুন তাকে ছেড়ে দেয়। বাসুধা রাত্রেবেলা ঘুমাতে গিয়ে অর্জুনের বলা কথাগুলো ভাবতে থাকে। আসলে সেও অর্জুনকে মনে মনে পছন্দ করতে শুরু করেছে। ধীরে ধীরে বাসুধা ও অর্জুনের মধ্যে একটা সুন্দর বন্ডিং তৈরি হয়। একদিন বাসুধার বাবা বাসুধার রুমে গিয়ে তার আঁকা অর্জুনের একটা ছবি দেখতে পায়। ছবিটা দেখে বাসুধার বাবা বাসুধাকে বলে, এইসব কি করছিস তুই? তুই তো আমাকে বলেছিলি এই 2-3 বছর তুই বিয়ে করতে চাস না, তুই আমার পাশে দাঁড়াতে চাস, তাহলে এগুলো কি? বাসুধাও তখন তার বাবার কষ্টটা বুঝতে পারে। সিন চলে আসে হসপিটালে। আসলে অর্জুনের দিদি ছিল প্রেগনেন্ট, তার এক মেয়ে সন্তান হয়েছে। অর্জুন আর বাসুধা হসপিটালে এসেছে অর্জুনের দিদির মেয়েকে দেখতে। অর্জুনের দিদি বাসুধাকে জিজ্ঞাসা করে, তুমি এখন কি করছো, তোমার বিয়ের প্ল্যান কি? বাসুধা বলে, এখন আমার বিয়ে করার কোনো প্ল্যান নেই, আমার বাবার অনেক টাকার ঋণ আছে, সেগুলো আমাকেই পরিশোধ করতে হবে, তাই 2-3 বছর আমাকে একটু কেরিয়ারে ফোকাস করতে হবে, তারপর বিয়ে করব। কিন্তু অর্জুন তো এখনই বিয়ে করতে চায়। বাসুধা 3 বছর পর বিয়ে করবে শুনে অর্জুন সেখান থেকে চলে যায়। বাড়িতে এসে বাসুধা অর্জুনকে বলে, সত্যিই আমার 2-3 বছর সময় লাগবে। অর্জুন রেগে গিয়ে বলে, তাহলে আমি বিয়ে করতে চাই না, আমার হাতে অত সময় নেই, আমি এক্ষুনি বিয়ে করতে চাই, 2-3 বছর অপেক্ষা করার ধৈর্য আমার নেই, বিয়ের এই অধ্যায়টা আমার জীবনে যেন থমকে গেছে। বাসুধা বলে, তাহলে কি আবার অন্য পাত্রী দেখা শুরু করবে? অর্জুন ভেবেছিল তার কথা শুনে বাসুধা হয়তো এখনই তাকে বিয়ে করার জন্য রাজি হবে, কিন্তু এদিকে বাসুধা তো আবার অন্য পাত্রী দেখার জন্য বলছে, তাই সে রেগে গিয়ে সেখান থেকে চলে যায়। বাসুধার বাবার ফোনে পুলিশ ফোন করছে। আসলে মাধুরী পালিয়ে যাওয়ার পর তার বাবা পুলিশে কমপ্লেন করেছিল। মাধুরীর বাবা থানায় এসে দেখে মাধুরী আর বিক্রম থানায় বসে আছে। মাধুরী তো তার বাবাকে দেখে ভয়ে বিক্রমের পেছনে লুকিয়ে থাকে। বিক্রম তার বাবাকে বুঝিয়ে বলে, মাধুরী যেটা করেছে সে সেটা বাধ্য হয়ে করেছে, কিন্তু আমরা বুঝেছি এটা আমাদের করা উচিত হয়নি, তাই আমরা এখনো বিয়ে করিনি, আপনাদের সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। মাধুরীর বাবা বিক্রমের কথাগুলো শুনে বলে, খুব তাড়াতাড়ি আমি তোমার বাবা মার সাথে বিয়ের আলাপ করতে যাব, এখন তাহলে মাধুরীকে আমি বাড়ি নিয়ে যাই। বিক্রম মাথা নাড়লে মাধুরীকে নিয়ে তার বাবা বাড়িতে আসে। মাধুরীকে বাড়িতে নিয়ে আসায় অর্জুনের কাকু নাইডু খুব ঝগড়া করতে থাকে। নাইডু বলে, এই মেয়ের জন্য এত কাণ্ড হয়ে গেল, আবারও এই মেয়েকে তোমরা বাড়িতে এনেছো, তোমাদের কি লজ্জা শরম বলে কিছুই নেই? তাদের ঝগড়া শুনে অর্জুন বেরিয়ে আসে। নাইডু বলে, যৌতুক ছাড়াই আপনাদের মেয়েকে আমার ভাইপো বিয়ে করতে এসেছিল, এটা তো আপনাদের সৌভাগ্য। তখন আবার মাধুরীর মামা বলে ওঠে, আপনাদের ছেলের জন্য তো পাত্রী খুঁজে পাওয়া যাচ্ছিল না, তার জন্যই তো আপনারা এত দূরে আমাদের পাত্রীর সাথে বিয়ে দিতে এসেছিলেন। এই কথাটা অর্জুনের বাবাকে খুব আঘাত করে। তখন অর্জুনের বাবা তাদের সবাইকে বলে, আমি 7 দিনের মধ্যে আমার ছেলেকে বিয়ে দিয়ে দেখাবো, শুধুমাত্র আমাদের এলাকায় আমাদের জাতের কোনো মেয়ে পাচ্ছিলাম না, সেই জন্য আপনাদের মেয়ের সাথে বিয়ে দিতে এসেছিলাম। আমার ছেলের বিয়ের প্রথম কার্ডটা আপনাদের মুখে ছুঁড়ে মারতে আসবো। তারপর অর্জুনের পরিবার সেখান থেকে চলে যাওয়ার জন্য একটা গাড়ি ও একটা বাস ভাড়া করে। যখন অর্জুনের পরিবার বাড়ি ফেরার জন্য বেরোয় তখন অর্জুনের পা আটকে যায় এটা ভেবে যে সে বাসুধাকে ছেড়ে সারা জীবনের জন্য এখান থেকে চলে যাচ্ছে।
বাসুদাকেও দেখি সে ছাদে দাঁড়িয়ে অপেক্ষা করছে কখন একবার অর্জুন পেছন ফিরে তার দিকে তাকাবে। কিন্তু অর্জুন তার মনকে শক্ত করে নিজের চোখ দুটো বন্ধ করে নিজেকে সামলে নিয়ে সামনের দিকে এগিয়ে যায়। অর্জুন গাড়িতে ওঠার পর শেষবারের মতো তাদের বাড়ির দিকে তাকালে বসুধার চোখে চোখ পড়ে যায়। অর্জুন তখন কি রিয়াকশন দেবে ভাবতে না ভাবতে তাদের গাড়ি ছেড়ে দেয়। বাড়ি ফেরার সময় রাস্তার মাঝে হঠাৎই অর্জুন বলে ওঠে, আমি বাসুধাকে বিয়ে করতে চাই। তখনই গাড়ি থেমে যায়। অর্জুনের বাবা রেগে মেগে তার কাছে এসে বলে, তুই এটা কি বললি, তোর লজ্জা করে না? আমরা আবারও ওই বাড়িতে ফিরে যাব এটা তুই ভাবলি কি করে? বাসুধা কি কখনো তোকে বলেছে সে তোকে বিয়ে করতে চায়? অর্জুন বলে, না, এটাই এখন আমি তাকে জিজ্ঞাসা করতে যাব। সে বলেছে 2-3 বছর পর বিয়ে করতে চায়। আমার এখন বয়স 33, 3 বছর পরে হবে 36। একটা ছেলে কি 36 বছর বয়সে বিয়ে করতে পারে না? অর্জুনের মা বলে, আমরা এখনো 3 বছর কিভাবে অপেক্ষা করব? অর্জুন বলে, বিয়ে তখনই করা উচিত যখন একটা পারফেক্ট লাইফ পার্টনার পাওয়া যায়, বয়সটা ম্যাটার করে না। আমি আমার মতামত তোমাদেরকে জানালাম, এবার বাকিটা তোমাদের ওপর। এই বলে বাসুদার গ্রামের দিকে একটা লোককে যেতে দেখে তার বাইকে করে তাদের বাড়িতে চলে আসে। অর্জুন বাসুদার বাড়িতে এসে বাসুদাকে খুঁজতে থাকে। বাসুদার কাছে এসে অর্জুন বলে, আমি যখন চলে যাচ্ছিলাম তখন আমি তোমার চোখ দেখে বুঝতে পেরেছি আমার প্রতি তোমার ভালোবাসাটা। আমার 3 বছর তোমার জন্য অপেক্ষা করতে কোনো অসুবিধা নেই, কিন্তু ততদিনে হয়তো আমার মাথায় কয়েকটা চুল পড়ে যেতে পারে আর আমার ভুঁড়িটা হয়তো একটু বেড়ে যেতে পারে, তাতে হয়তো তোমার কোনো আপত্তি নেই, তাই না? তখন বাসুধা মাথা নেড়ে আনন্দে খুশিতে তাকে জড়িয়ে ধরে। তারপর তাদের দুই পরিবার মিলে তাদের বিয়ে দিয়ে দেয়। এই মুভিটি আমার তো বেশ ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।